দর্শক, গ্রীষ্মকালীন টমেটো অনেকে শখের বসে কিংবা অনেকে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করেন, আর অনেকেই এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করে একেবারে ক্ষতির সম্মুখীন হয়ে আপনি নিরাশ হয়ে পড়েন। দর্শক, অনেকগুলো ভুলের কারণে গ্রীষ্মকালীন টমেটো করে আপনি সফল হতে পারছেন না। দর্শক, প্রথম ভুলটি করেন আপনি জাত বাছাই করতে গিয়ে, আর দ্বিতীয় ভুলটি করেন দর্শক, এই যে শেড দেখছেন, এই শেড নির্মাণে ভুলের কারণেই আপনি সফল হন না। তৃতীয় ভুলটি করেন আপনি সঠিক হরমোন প্রয়োগ না করার কারণে। দর্শক, এছাড়াও আরও অসংখ্য ভুল করার কারণেই আপনি এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে পারেন না। দর্শক, এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে সর্বশেষ পরীক্ষিত কৌশলগুলো আপনাদেরকে জানাবো পনেরোটি পর্বে। প্রত্যেকটি পর্বে থাকবে কৃষকরা কোন কোন ভুলগুলো করে গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে এবং এই ভুল উত্তরণে আপনি কী কী পদক্ষেপগুলো নেবেন বিস্তারিত সব তথ্য। দর্শক, এই পনেরোটি পর্ব ধারাবাহিকভাবে দেখে যদি আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করেন তাহলে আপনি ইনশাআল্লাহ শতভাগ সফল হবেন। এই পনেরো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে হরমোন প্রয়োগ আবশ্যক নয়, তবে একবার ফুলে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা ছয়টি জাতের তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে হরমোন প্রয়োগ ও ছাউনি আবশ্যক নয়, তবে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন হাইব্রিড তিনটি সেরা গ্রীষ্মকালীন টমেটোর জাতের তথ্য। তৃতীয় পর্বে থাকবে ছাউনি ও হরমোন প্রয়োগ আবশ্যক এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা ছয়টি জাতের তথ্য। চতুর্থ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর বীজ শোধন, চারা উৎপাদন কৌশল। পঞ্চম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে জমি তৈরি, সুষম সার প্রয়োগ ও ছাউনি তৈরির কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর চারা রোপণ, সেচ ও নিষ্কাশন ও উপরিসার প্রয়োগ কৌশল। সপ্তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে খুঁটি দেওয়া ও হরমোন প্রয়োগ পদ্ধতি। অষ্টম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর সাদামাছি পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। এগারোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ঢলে পড়া রোগ বা উইল্টিং রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর নাভিদশা বা মরক রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর মোজাইক ভাইরাস রোগ বা হলুদ পাতা কোঁকড়ানো রোগ ব্যবস্থাপনা। দর্শক, পনেরোতম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা। আর এই গ্রীষ্মকালীন টমেটো চাষের আগে এই পনেরোটি পর্ব দেখে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন, কারণ গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে অনেকগুলো ভুলের কারণে প্রায় আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট কৃষক ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, সবগুলো পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবগুলো পর্ব ধারাবাহিকভাবে দেখবেন এবং এই পর্বগুলো দেখেই আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পাবেন। আজকে থাকছে ষষ্ঠ পর্ব, আর এই পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর চারা রোপণ, সেচ ও নিষ্কাশন এবং উপরিসার প্রয়োগ কৌশল। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, গ্রীষ্মকালীন টমেটোর চারা আপনারা কিভাবে বেডের মধ্যে রোপণ করবেন আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, চারা রোপণের আগে বেডে আপনারা সুষম সার দিয়ে এই বেড প্রস্তুত করতে হবে। এর জন্য প্রতি তিরিশ শতাংশ জমিতে বেডের জন্য আপনাদের পচা ঝুরঝুরে গোবর প্রয়োজন হবে দুই হাজার কেজি এবং যেটা শেষ চাষের সময় আপনারা দিয়ে দিবেন। দর্শক, আপনারা দেখছেন আমরা এখানে বেডের মধ্যে চাষের পূর্বেই ঝুরঝুরে গোবর দিয়ে নিয়েছি। এরপর আমরা ছোট মিনি পাওয়ার টিলার বা কোদাল দিয়ে কুপিয়ে এই পচা ঝুরঝুরে গোবরগুলোকে অন্যান্য সার সহ মাটির সাথে মিশিয়ে ফেলবো। দর্শক, এছাড়াও এই তিরিশ শতক জমিতে যদি আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে যান তাহলে টিএসপি প্রয়োজন হবে সত্তর কেজি, পটাশ প্রয়োজন হবে বিশ কেজি, জিপসাম প্রয়োজন হবে দশ কেজি, রোজিন দস্তা এক কেজি এবং বিঙ্গুবোরন আধা কেজি। আপনারা শেষ চাষের সময় গোবর, compost, T S P, gypsum, zinc sulphate, boric acid এবং অর্ধেক এমওপি জমিতে ভালোভাবে ছিটিয়ে চাষ দিয়ে জমিটিকে এক সপ্তাহ ফেলে রাখবেন। দর্শক, এই গ্রীষ্মকালীন টমেটো চাষের জন্য আপনাদের প্রতি শতকে বীজের প্রয়োজন হবে এক গ্রাম, প্রতি শতকে চারার প্রয়োজন হবে একশো আশি থেকে দুইশোটি। দর্শক, আপনারা যদি দুই বেডের ছাউনি তৈরি করেন তাহলে উনিশ হাত লম্বা এবং সোয়া দুই হাত প্রস্থ এক একটি বেডে আপনারা আটত্রিশটি করে মোট ছিয়াত্তরটি চারা রোপণ করতে পারবেন। আপনারা বেডের মধ্যে যারা মালচিং পেপার দিবেন তারা আগেই মালচিং পেপার স্থাপন করে নেবেন। দর্শক, গ্রীষ্মকালীন টমেটোর চারা রোপণের জন্য বীজতলা থেকে চারা উত্তোলনের সময় খেয়াল রাখতে হবে যাতে শিকড় ক্ষতিগ্রস্ত না হয়। চারা তোলার সুবিধার্থে আগে বীজতলার মাটি ভালো করে ভিজিয়ে নিতে হবে এবং প্রতি শতক জমিতে একশো আশিটি চারা রোপণ করা যায়। নতুন উদ্ভাবিত গ্রীষ্মকালীন জাতগুলো মে মাসের প্রথম সপ্তাহে বীজ বপন এবং জুন মাসের প্রথম সপ্তাহে চারা রোপণ করতে হবে। প্রতিটি বেডে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের চারা দুই সারি করে লাগাতে হবে। এক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব ষাট সেন্টিমিটার বা দুই ফুট রাখতে হবে এবং প্রতি সারিতে পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূরত্বে অর্থাৎ দেড় ফিট বা এক হাত দূরত্বে চারা লাগাতে হবে। দর্শক, আপনারা এই যে দেখছেন সারি থেকে সারির দূরত্ব দুই ফিট এবং গাছ থেকে গাছের দূরত্ব এক ফিট ছয় ইঞ্চি বা দেড় ফিট। টমেটোর চারা লাগানোর সময় একটু গভীর করে লাগাতে হবে। আপনারা জানেন অন্যান্য চারা গভীর করতে হয় না, কিন্তু টমেটোর চারা লাগানোর সময় একটু গভীর করে চারা লাগাবেন এবং একটি চারা লাগানোর পরে দেড় ফিট দূরত্বের সেই কাঠিটি দিয়ে মাপ দিয়ে আরেকটি চারা রোপণ করতে হবে।
দর্শক, চারা রোপণের সাথে সাথে চারার গোড়ায় বেশি করে পানি দিয়ে দিতে হবে। দর্শক, আপনারা দেখছেন খুঁটির সাথে এই টমেটোর চারাকে বাঁধার নিয়ম হচ্ছে প্রথমে খুঁটির সাথে সুতাকে টাইট করে বেঁধে নিতে হবে, তারপর গাছের সাথে একটু ফাঁকা রেখে এই গাছকে খুঁটির সাথে বেঁধে দিবেন, যাতে করে চারাটি মোটা হতে পারে এবং চারাটি কেটে না যায়। এবং বাকি এমওপি সার দুই কিস্তিতে চারা লাগানোর পঁচিশ দিন পর এবং চারা লাগানোর চল্লিশ দিন পর আপনারা প্রয়োগ করবেন। সেই সাথে প্রতি বিঘাতে তিন কিস্তিতে নয় কেজি করে সাতাইশ কেজি ইউরিয়া উপরি প্রয়োগ করবেন। সপ্তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে খুঁটি দেওয়া ও হরমোন প্রয়োগ পদ্ধতি। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের পঞ্চম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।